একের পর এক সিভিক ভলেন্টিয়ার তারা এখন শিরোনামে উঠে আসছে। পাঁশকুড়ায় সপ্তম শ্রেণীর এক ছাত্রকে চিপস চুরির অপবাদে, চিপস চুরির সন্দেহে মারধর করেছে এক সিভিক ভলেন্টিয়ার। তারপর বাড়িতে আসার পর সেই ছাত্র অভিমানে আত্মঘাতী হয় এবং তার মাকে চিঠিও পর্যন্ত লেখে। এমনকি আরজি করের ঘটনার সময় আমরা দেখেছি যে এক সিভিক ভলেন্টিয়ার তিনি ধর্ষণ করে খুন করেছিলেন এক ডাক্তারকে। কিন্তু কেন এই সিভিক ভলেন্টিয়ারদের তাদের পাস্ট রেকর্ড দেখে চাকরিতে নিয়োগ করা হচ্ছে না? পুলিশের ভূমিকা আমরা প্রত্যেক ক্ষেত্রেই দেখছি যে এসএসসির ক্ষেত্রে তারা কিভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে মারধর করলো, কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে সেই পুলিশেরাই চুপ। বারংবার এই পুলিশ সিভিক ভলেন্টিয়ার তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু মুখ্যমন্ত্রী এ বিষয়ে কোনোভাবেই তাদেরকে সতর্ক করছেন না। এটা কেন? নীতি নিয়োগের বৈঠক রয়েছে আজকে, কিন্তু সেইখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে না করে দিয়েছেন যে তিনি সেখানে যাবেন না।
তার এত বড় ক্ষমতাই বা হবে কি করে যে ওখানে গিয়ে প্রধানমন্ত্রীকে বা স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করবে। আর দ্বিতীয় কথা, মাননীয় মুখ্যমন্ত্রী তো উনি তো বোধহয় এখন ছুটি কাটাচ্ছেন পাহাড়ে। কি চুরি, ডাকাতি, তোলাবাজি, রাহাজানি, এটাই এদের কাজ। অত্যন্ত লজ্জাজনক। এবং এর উত্তর এবং এই প্রতিকটা প্রশ্নের জবাব আমরা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর থেকে দাবি করি, এবং উনি যদি এর উত্তর না দিতে পারেন, এই ব্যর্থ পুলিশ মন্ত্রীর আমার তো মনে হয় পদত্যাগ করা উচিত। কে সিভিক ভলেন্টিয়ার? আমার লজ্জা হয় সেই সব পুলিশ অফিসারদের জন্য যারা যোগ্যতা নিয়ে চাকরিটা করছে। এরা ওর এতটা অধিকার কি করে হয় যে কোনো কিছু দরকার হতো, এটা একটা বেসিক মিনিমাম তদন্ত হতে পারতো। নতুন কি আপনারা দেখছেন তো যে দলটার মন্ত্রী আমলা অব্দি তোলাবাজি করে জেলে রয়েছে, তো সেখানে ও তো একটা সিভিক ভলেন্টিয়ার, ওকে তো দায়িত্বই এটা, ও এটা করবে। বলতেও কষ্ট লাগছে, এরকম অনেক মায়ের কোল খালি হবে শুধুমাত্র এই এই এদের অত্যাচারের জন্য। এভাবে রাখা হয়েছে, পুলিশরাও কিন্তু সুখে নেই। এবং এইটুকু জেনে রাখবেন মাননীয়া, পুলিশ যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন কিন্তু থাকবেন না।
অত্যন্ত নির্মম ঘটনা যা ইতিমধ্যে সামনে আসে যে পাঁশকুড়ায় সপ্তম শ্রেণীর এক ছাত্রকে চিপস চুরির অপবাদে, চিপস চুরির সন্দেহে মারধর করেছে এক সিভিক ভলেন্টিয়ার। তারপর বাড়িতে আসার পর সেই ছাত্র অভিমানে আত্মঘাতী হয় এবং তার মাকে চিঠিও পর্যন্ত লেখে। এমন নির্মম একটা ঘটনা, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক এবং ঘেন্নাজনক একটা ঘটনা। মানে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি চিঠিটা পড়লাম যে বাচ্চাটি তার মাকে লিখে রেখে গেছে যে মা আমি চুরি করিনি, ঠিক আছে। মানে প্রথম কথা হচ্ছে এই ঘটনাটা এতটা বেদনাদায়ক, আমি নিজে একজন বাবা, সেই জায়গা থেকে বলি যে যার ক্ষতি হলো তার তো ক্ষতিপূরণ হবে না, ঠিক আছে। এবং দ্বিতীয়ত আরেকটা কথা বলি যে আমরা বাংলার মানুষের ভুল ডিসিশনের জন্য যে বাংলার যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতিও কিন্তু কোনোদিনও পূরণ হবে না। কে সিভিক ভলেন্টিয়ার?
কি ওর এতটা অধিকার কি করে হয় যে কোনো কিছু দরকার হতো, এটা একটা বেসিক মিনিমাম তদন্ত হতে পারতো, মিনিমাম জিজ্ঞাসাবাদ হতে পারতো। এবং একটা নয়, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, আমরা ইনফ্যাক্ট কসবাতেও দেখেছি পুলিশের পোশাক অব্দি চুরি করে ফেলছে এরা।
হুম
তো এরা, এদের যা দাপট রাস্তায়, এদের ট্রাক লরি দাঁড় করিয়ে, ইনফ্যাক্ট মানে আমরা যখন গাড়ি চালাই আমরাও দেখি, মানে তুই তুকারি ছাড়া কোনো কথা বলে না, সে যেই হোক। কে এরা? এরা কি ভাবছে নিজেদের? আমার লজ্জা হয় সেই সব পুলিশ অফিসারদের জন্য যারা যোগ্যতা নিয়ে চাকরিটা করছে। এরা কারা? এরা এরা তো প্রত্যেকে তৃণমূলের লোকজন, পাড়ায় পাড়ায় ওদের দলের লোকজনদের এখানে লাগিয়ে দিয়েছে, নিয়ে হুড়ুমতাল একটা তোলাবাজি চলছে। এবং এই ঘটনার জন্য একটার পর একটা গত বেশ কিছুদিন ধরে একটার পর একটা খবর আপনারা দেখবেন, এই সিভিক ভলেন্টিয়ারদের অত্যাচারে যা হচ্ছে, কাউকে দোতলা থেকে ফেলে দিচ্ছে নিচে, কখনো তোলাবাজি করছে, কখনো ডাকাতি করছে, কখনো চুরি করছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে।
হুম
অথচ এদের এদের এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। কেন? তার একটাই তকমা, এরা সমস্ত যে কটা আছে সে কটা হচ্ছে তৃণমূল কর্মী। এবং এই পরিচয়টা হলে পশ্চিমবঙ্গের সাত খুন মাফ হয়ে যায়। এবং দ্বিতীয়টা হচ্ছে আরেকটি সম্প্রদায়, আপনি যদি ওই সম্প্রদায়ের হন দেখবেন এরা এরা আমাদের অন্যান্য সম্প্রদায়কে রাস্তায় দাঁড় করাবে। এবং এদের পার্ক সার্কাস, খিদিরপুর, একবালপুরে হেলমেট ছাড়া একটা বাইক দাঁড় করানোর ক্ষমতা নেই। আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, এদের কারোর ক্ষমতা নেই। তাহলে কোথাকার সিভিক ভলেন্টিয়ার? এদের এদের জোর, এদের সাহস, এটা এটা কি শুধুমাত্র শুধুমাত্র ওই সাত বছরের বাচ্চাটার প্রতি? এদের অত্যাচার কাদের প্রতি? এই মা ছেলেকে ধরে বাড়ি থেকে বের করে এনে মারা, এদের এদের কি চুরি ডাকাতি তোলাবাজি রাহাজানি, এটাই এদের কাজ? অত্যন্ত লজ্জাজনক। এবং এর উত্তর এবং এই প্রতিকটা প্রশ্নের জবাব আমরা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর থেকে দাবি করি। এবং উনি যদি এর উত্তর না দিতে পারেন, এই ব্যর্থ পুলিশ মন্ত্রীর আমার তো মনে হয় পদত্যাগ করা উচিত। আমি যদি ওই জায়গায় থাকতাম আমি লজ্জায় পদত্যাগ করতাম।
আপনি যেমনটা বললেন যে একের পর এক সিভিক সিভিক ভলেন্টিয়ার তারা এখন শিরোনামে উঠে আসছে। এমনকি আরজি করের ঘটনার সময় আমরা দেখেছি যে এক সিভিক ভলেন্টিয়ার তিনি ধর্ষণ করে খুন করেছিলেন এক ডাক্তারকে। কিন্তু কেন এই সিভিক ভলেন্টিয়ারদের তাদেরকে তাদের পাস্ট রেকর্ড দেখে চাকরিতে নিয়োগ করা হচ্ছে না?
কি রেকর্ড, কি রেকর্ড দেখবে? এদের তো একটাই রেকর্ড, এদের একটাই সার্টিফিকেট যে আমি তৃণমূল দলটা করি, এটাই তো সার্টিফিকেট। এর বাইরে এটার কি রেকর্ড থাকবে? ওটাই তো সবচেয়ে বড় সার্টিফিকেট। মানে যে কোনো university first class first gold medalist যারা আছেন তাদের থেকে বড় সার্টিফিকেট যে উনি একটি দল, যে দলটা আর তকমা হচ্ছে যে দলের সবাই চোর, সেই দলেরও একটা মেম্বার, তো একে দিয়ে তোলাবাজি করা হচ্ছে। এ আর নতুন কি?
কিছু
আপনারা দেখছেন তো যে দলটার মন্ত্রী আমলা অব্দি তোলাবাজি করে জেলে রয়েছে, তো সেখানে ও তো একটা সিভিক ভলেন্টিয়ার, ওকে তো দায়িত্বই এটা, ও এটা করবে। কিন্তু এদেরকে আজকে এখনো যদি সংযত না করা হয় তাহলে কিন্তু একটা সময় গিয়ে সাধারণ মানুষ আমরা যারা আছি আমরা কিন্তু আইনের ওপর, পুলিশের ওপর আস্থা এবং বিশ্বাস হারাচ্ছি। পুলিশ ক্রমে ক্রমে চূড়ান্ত দলদাসে পরিণত হয়েছে এবং পুলিশ থানাগুলো একটা বকলমে পার্টি অফিস তৈরি হয়েছে, যেখানে শুধুমাত্র তৃণমূলের লোকজন ছাড়া অন্য কারোর কোনো কিছু দিতে গেলে, মানে কোনো কিছু রিপোর্ট করতে গেলে এবং এমন প্রশ্নের মুখে পড়তে হয় যেন আমরাই সে অন্যায়টা করে গেছি, আমরাই বোধহয় খুন করেছি, আমরাই চুরি করেছি, আমরাই ডাকাতি করেছি। এই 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 নির্লজ্জ সরকার বিদায় না হওয়া অবধি পশ্চিমবঙ্গে শান্তি নেই। এরকম অনেক মায়ের কোল, বলতেও কষ্ট লাগছে, এরকম অনেক মায়ের কোল খালি হবে শুধুমাত্র এই এই এদের অত্যাচারের জন্য। হচ্ছেও এবং আগামী দিনে আরো হবে।
পুলিশের ভূমিকা আমরা প্রত্যেক ক্ষেত্রেই দেখছি যে এসএসসির ক্ষেত্রে তারা কিভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে মারধর করলো, কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে সেই পুলিশেরাই চুপ। বারংবার এই পুলিশ, সিভিক ভলেন্টিয়ার তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু মুখ্যমন্ত্রী এ বিষয়ে কোনোভাবেই তাদেরকে সতর্ক করছেন না। এই বিষয়টা কেন?
মুখ্যমন্ত্রী অদ্ভুত মানুষ, উনি উনি বিএসএফ এর পেছনে, সেনাবাহিনীর পেছনে পড়ে থাকেন, ঠিক আছে? ওনার চালে যে ফুটো সেটার দিকে উনি দেখেন না, দেখেন না মানে দেখতে চান না, কারণ ওটার সুবিধা ওনার ভোগ করতে। এটা কুণাল ঘোষেরই কথা আছে, ঠিক আছে, যে আদতে সুবিধাভোগী কারা।
হুম।
এবং দ্বিতীয় কথা যেটা হচ্ছে যে এই যে পুলিশ, পুলিশকে তো ব্যবহার করা হচ্ছে, অত্যন্ত দুঃখজনক যে যারা, আমি আবারও বললাম, সব পুলিশ তো খারাপ হয় না, যারা রয়েছে তারা এত প্রেশারে রয়েছে, তাদেরকে প্রতি মুহূর্তে সাসপেনশন বা ট্রান্সফারের ভয় দেখিয়ে মানে যেভাবে রাখা হয়েছে, পুলিশরাও কিন্তু সুখে নেই। এবং এইটুকু জেনে রাখবেন মাননীয়া, পুলিশ যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন কিন্তু থাকবেন না।
এবার একটু অন্য প্রসঙ্গে আসছি দাদা, যে নীতি নিয়োগের বৈঠক রয়েছে আজকে, কিন্তু সেইখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে না করে দিয়েছেন যে তিনি সেখানে যাবেন না। কেন তিনি এই বৈঠক বয়কট করছেন, যেখানে কুণাল ঘোষ রোজ প্রেস কনফারেন্স করেন এবং তিনি সেখানে বিজেপি অথবা প্রধানমন্ত্রী বা অমিত শাহকে বা কেন্দ্র করে বা তাদেরকে কটাক্ষ করেন, তাহলে সেই কটাক্ষগুলো তো সেই বৈঠকে গিয়ে করতে পারতেন।
হ্যাঁ, প্রথম কথা কুণাল ঘোষ কি, তার সে কি পদে আছে দলের, তার এত বড় ক্ষমতাই বা হবে কি করে যে ওখানে গিয়ে প্রধানমন্ত্রীকে বা স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করবে। আর দ্বিতীয় কথা, মাননীয় মুখ্যমন্ত্রী তো উনি তো বোধহয় এখন ছুটি কাটাচ্ছেন পাহাড়ে, না কি কাজের ইয়ে নিয়ে গেছে, ফিরেছেন কিনা আমি জানি না। তো উনি সুন্দর ঠান্ডা ইয়ের মধ্যে রয়েছেন, কি দরকার ওসব কিছু, দেশের ভালো দেশের মন্দ চুলোয় যাক। উনি খুঁজে বেড়াচ্ছেন ওই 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 তিনজন যারা ঢুকেছিল তাদের, তারা ধরা পড়েছে কিনা, মানে যেগুলো মানে আদতে যে প্রশ্নটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবং আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে এরকম কোনো প্রয়োজনীয় কিছুতে এনারা যান না, না গিয়ে পরে এখানে তিরিং বিরিং করে লাফান, সমস্তটাই এখানকার সাধারণ মানুষকে একটা বোকা বানিয়ে রাখার চেষ্টা। আমাদের আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য যেরকম পুরোটাই মানে ওয়াশ হয়ে গেছে, এবং আমাদের নিজে আমাদের বুদ্ধি বিবেচনার জায়গাগুলো বন্দি করে দেওয়ার জন্য এদের এইসব প্রক্রিয়া। তো সুতরাং মানুষ কিন্তু বোকা নয়, এইটুকু বলতে পারি। মানুষ হয়তো সহ্য করছে, ভুলে যাবেন না ভোট সামনে। যখন দু হাজার এগারোয় বাম সরকার চলে যায় তখন কিন্তু কেউ ওনারাও বুঝতে পারেননি ওনারা চলে যাবে। আদতে আপনার লোক গিয়েই আপনার বিপরীতে ভোটটা দেবে, কারণ তারা প্রত্যেকে কোথাও না কোথাও কোথাও না কোথাও আপনাদের দ্বারা পীড়িত। শুধুমাত্র ওই ভর্তুকি আর ওইসব কী সব আপনি দেন, ঠিক আছে, ওইসব ঘুষ দিয়ে মানুষকে ধরে রাখা যাবে, আপনার ভোটটা কিনে রাখা যাবে, সেটা বোধহয় আর হবে না।
এবার কি মনে হচ্ছে যে কিছু একটা হতে পারে ছাব্বিশে?
দেখুন, বাংলার মানুষ যদি চায়, যদি ভাবে, হবে। যে অত্যাচার যেখানে গিয়ে পৌঁছেছে, আমার ধারণা ছাব্বিশে পরিবর্তন আসতে বাধ্য।
অনেক ধন্যবাদ।
তুমি বেরিয়ে।